টেবিলে বসে দুপুরের খাবার খাচ্ছিলাম আর ফোন টিপছিলাম আমি। এমন সময় বাবা বলল, বিকেলে তৈরি থেকো আফরিন, বিকেলে তোমাকে পাত্রপক্ষ দেখতে আসবে। আমার পার্টনারের ছেলে, বাবার অপরিবর্তে সে এখন তার বিজনেস সামলায়। দেখতে শুনতেও ছেলেটা অনেক ভালো, তাছাড়া ওর সাথে যদি তোমার বিয়ে হয় তাহলে আমাদের ব্যবসাটাও অনেক উন্নতি হবে। বাবার মুখে এমন কথা শুনে আমি যেন অবাক হয়ে গেলাম। মিনিট খানেক চুপচাপ থেকে আমি বাবাকে বললাম, কিন্তু বাবা আমি তো এখন বিয়ের জন্য রাজি না। বাবা বলল, ওটা বিয়ের আগে সব মেয়েরই মনে হয়, তারপর সংসারে একবার মন ঢুকে গেলে সবকিছু ঠিক হয়ে যায়। আমি তখন চট করে উঠে দাঁড়িয়ে বললাম, আমি একজনকে ভালোবাসি বাবা, আর বিয়ে যদি করতেই হয় আমি ওকেই করব। বিয়ের যদি এতই প্রয়োজন হয় তাহলে ওর সাথেই আমাকে বিয়ে দাও বাবা। এর মধ্যেই পাশ থেকে মা রেগে উঠে বলল, আফরিন তোর লজ্জা করে না, তুই তোর নিজের মুখেই তোর বাবাকে বিয়ের কথা বলছিস? আমি তখন বললাম, যাকে ভালোবাসি তার কথা বলতে এত লজ্জা কিসের আম্মু? আম্মু যদি সবার সামনে আমি তার কথা বলতেই না পারি তাহলে আমি তাকে ভালোবাসলাম কোথায়? কথাটা বলার পরেই আমি আমার রুমে চলে গেলাম। বাবার মুখের উপর এরকম বেহায়াপনা কথা বলার কারণে আম্মু তৎক্ষণিক কান্নাকাটি শুরু করে দিল। বাবা মাকে বলল, তুমি শান্ত হও। এরপরে বাবা আমার রুমের দিকে চলে আসলেন। এরপর বাবা আমার রুমে এসে আমাকে রাগান্বিত হয়ে বললেন, তুমি কোন ছেলেকে ভালোবাসো আর ছেলের নাম কি? আমি তখন বললাম, বাবা ওর নাম জুনাইদ। বাবা তখন বলল, তুমি ওই ছেলেটাকে ভালোবাসো যে কিনা পাশের এলাকায় মোড়ে মোড়ে বসে আড্ডা দেয়? আমি তখন হ্যাঁ বলাতে বাবা রেগে গিয়ে বললেন, ওই বেকার একটা ছেলে, আর ও তোমাকে বিয়ের পর কি বা খাওয়াবে? আমি বাবাকে বললাম, বাবা আমি কি এতটাই খাই যে সে আমাকে বিয়ের পর আর খাওয়াতে পারবে না? ও যেমনই হোক বাবা, আমি ওর সাথেই ভালো থাকবো। বাবা কথাটাই শুনেই বলল, তুমি কার সাথে ভালো থাকবে আর কার সাথে ভালো থাকবে না সেইটাও কি আমার তোমার কাছ থেকে শুনতে হবে? ও তো একটা বেকার ছেলে, সারাদিন ঘুরে বেড়ায়, তাছাড়াও চায়ের দোকানে বসে বসে আড্ডা দেয়, ও কি তোমাকে ভালো রাখতে পারবে? আমার মাথায় তো এসব কিছুই আসতেছে না। তখন আমি বললাম, বাবা ও হয়তো বা এখন বেকার, তাই বলে কি সারা জীবনই বেকার থাকবে? বাবা তখন বললেন, সারাদিন আড্ডা দেওয়া ছাড়া তোমার প্রেমিক আর কি করে শুনি? আমি বললাম, ছেলেটা পড়াশোনা করছে বাবা, পড়াশোনা শেষ হলে নিশ্চয়ই ও কোনো বেকার থাকবে না, কোনো একটা না একটা কাজ সে পেয়েই যাবে। বাবা তখন বলল, এই যুগে চাকরি পাওয়াটা কি এতটাই সহজ? চাকরি এখনো ও পায়নি, কিন্তু পাবে, বললেই কি চাকরি হয়ে যায়? বাবা তখন বললেন, শোনো, এইসব চিন্তা ভাবনা তুমি তোমার মাথা থেকে বের করে দাও, তুমি আমাদের একমাত্র মেয়ে, আমরা নিশ্চয়ই তোমার খারাপ চাইবো না। আমি অনেক খোঁজাখুঁজি করার পর একজন ভালো পাত্র জোগাড় করেছি, এই ছেলেকে আমি হাতছাড়া করতে পারবো না, আর ছেলে তোমাকে আগে থেকেই পছন্দ করে, আর তুমি ওর কাছেই ভালো থাকবে। আজকে বিকেলবেলা ওরা তোমাকে দেখতে আসবে, এইটাই ফাইনাল, আশা করি কোনো ঝামেলা করবে না। নিজেকে সুন্দর করে গুছিয়ে নাও, ঠিক আছে কেমন? এই কথা বলেই বাবা আমার রুম থেকে চলে গেলেন। এরপর বিকেলবেলা যথাসময়ে পাত্রপক্ষরা আমাকে দেখতে আসে। তারপর পাত্রপক্ষের সামনে আমাকে নিয়ে যাওয়া হয়। পাত্রের বড় বোন বলল, মেয়ে আমাদের খুবই পছন্দ হয়েছে। এর মধ্যে আমি পাত্রের বড় বোনকে বললাম, আপু আপনার সাথে কি একটু কথা বলা যাবে? তখন সে আমাকে বলল, নিশ্চয়ই আপু, কেন না, তুমি বলো। তখন আমি বললাম, আপু এই বিয়েটা আমি করতে পারবো না, আমি অন্য একজনকে ভালোবাসি, প্লিজ আপু আপনারা দয়া করে এই বাড়ি থেকে চলে যান। এই কথাটা বলা মাত্রই মা সবার সামনে আমার গালে চড় মেরে দিল।
আর ছেলে পক্ষরাও রেগে আমার বাবা মাকে অনেক কথা শুনিয়ে আমাদের বাড়ি থেকে বেরিয়ে গেলেন। বাবাও তখন রেগে গিয়ে আমাকে বলল, সবার সামনে তুই এইভাবে আমাদের মান সম্মান নষ্ট করে দিলি, একমাত্র তোর জন্যই তাদের সামনে আমার মাথা কাটা গেল। এইবার তো তুই খুবই খুশি তাই না? আমি তখন মাথা নিচু করে বললাম, প্লিজ বাবা আমাকে ক্ষমা করে দাও। বাবা আমি কখনোই এরকমটা চাইনি, এজন্যই কিন্তু আমি তোমাকে আমার মতামত আগেই জানিয়েছি। তুমিও কিন্তু বাবা আমার মতামতের কোনো গুরুত্ব দাওনি, তোমাদের একান্ত সিদ্ধান্ত আমার উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছো। তাই আমিও আমার সিদ্ধান্ত তাদেরকে জানালাম, এছাড়া আমার আর কোনো কিছুই করার ছিল না। এরপর এই কথা বলেই আমি আমার রুমে চলে গেলাম। বাবা সেদিন আমাকে অনেক মারধর করেছিল, কিন্তু তারপরেও আমি বারবার বাবাকে বলেছিলাম, বাবা একবার আমার অবস্থানটা বোঝার চেষ্টা করো, মানুষ তো প্রথমেই বড় হয় না। সেদিন বাবা আমাকে মারতে মারতে বলেছিল তুই ওর নাম ভুলে যা, কিন্তু তারপরেও আমি বারবার বাবাকে বলছিলাম তুমি আমাকে মেরে ফেলো, তারপরেও ওর জায়গাতে আমি অন্য কাউকে বসাতে পারবো না। এরপর তারা ভাবলেন এই কথাটা যদি আমাদের পাড়ায় জানাজানি হয়ে যায় তাহলে আমার জন্য আর ভালো ঘর থেকে কোনো সম্বন্ধ আসবে না। তাই বাধ্য হয়েই বাবা আমার প্রেমিকের সাথে আমাকে বিয়ে দিয়ে দেয়। আজকে আমাদের বাসর রাত, আমরা দুজনে আজকে ভীষণ খুশি। কান্না ভেজা কণ্ঠে আমি জুনাইদকে বললাম, অনেক কষ্টের পর অবশেষে তুমি আমার হলে। এই কথাটা শোনার পর জুনাইদ আমাকে বুকে টেনে নিল। এরপর আমাদের বিয়ের তিন মাস কেটে যায়। আমি এখন আমার বাবা মায়ের সাথেই থাকি। সারাদিন আমার মায়ের সাথে কাজকর্ম করতে করতেই আমার দিন কাটে। যেহেতু আমার স্বামী বেকার, তাই বাবা বলে দিয়েছে আমার স্বামী বেশি একটা আমাদের বাসাতে থাকতে পারবে না, মাঝে মধ্যে বাসায় আসবে আবারও চলে যাবে। এভাবেই আমাদের বিয়ের তিন মাস কেটে যায়। মাঝে মধ্যে জুনাইদ আমাদের বাড়িতে আসে। ও যখন আমাদের বাড়িতে আসে তখন আমার বাবা মা ওর সাথে ভালো করে কথা বলে না। এই বিষয়গুলো আমি বুঝতে পেরে অনেক কষ্ট পাই, কিন্তু আমার স্বামী জুনাইদ এগুলো খুবই স্বাভাবিকভাবে নেয়। আমাকে আদর করে বসিয়ে নিয়ে বলে, একদিন সবকিছু ঠিক হয়ে যাবে, দেখবে একদিন সবাই আমাদেরকে মেনে নিবে, তুমি দেখো একদিন আমি এই বাড়ির ছেলে হয়ে উঠবো। আমার স্বামী এইভাবেই যাতায়াত করতো, কিন্তু আমার ভালো লাগতো না, যেহেতু আমার বাবা মা তার সাথে ভালো মন্দ একটা কথাও বলতো না। বাসায় আসলে আমার মা আমার স্বামীকে ঠিক মতো খেতে দিত না। একদিন আমার স্বামী টেবিলে খাবার খেতে বসেছে, এমন সময় আমার মা এসে বলল, বেকার হয়ে শ্বশুর বাড়িতে কিভাবে এসে ভাত খাও? সেদিন মায়ের মুখে এই কথা শুনে খুবই কষ্ট পেয়েছিলাম। আমার স্বামীকে বললাম, বিয়ে করেছো ঠিকই, আর বউকে আলাদাভাবে রাখতে পারবে না, তাহলে স্বামী হয়েছো কেন? তুমি এক্ষুনি আমাকে নিয়ে আলাদা বাসাতে থাকবে। সেদিন রাতে এক কাপড়ে আমি আমার স্বামীর হাত ধরে বাসা থেকে বের হয়ে আসি। এরপর আমার স্বামী সেই দিন এক রুমের একটা বাসা ভাড়া নিয়েছিল। এরপর আমার স্বামীর ছোট্ট একটা চাকরিও হয়েছিল। মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা ভালোই ছিলাম। বাবা যেই ছেলেটার সাথে আমার বিয়ে ঠিক করে রেখেছিল সেই ছেলেটা ছিল অনেক বেশি খারাপ। সে প্রতিদিনই নেশা করে বাড়ি ফিরতো, প্রতিনিয়ত মেয়েদের সাথে আড্ডা দিত, বাজে মেয়েদের সাথে রাত কাটাতো। একদিন বাবা সবকিছু নিজের চোখেতে দেখে ফেলাতে ওই ছেলেটাকে বাবা অনেক রাগারাগি করে। এরপর ওই ছেলেটা বাবাকে বলে, আমি আর আপনার সাথে পার্টনারশিপ রাখতে চাচ্ছি না। বাবা তখন বলে, তুমি কি সব বলো এইসব, বাবা এরকম করো না, আমাকে কিন্তু রাস্তায় বসতে হবে। তখন সেই ছেলেটা বলে, আপনি এই অফিসে থাকলে আমার মান সম্মান নষ্ট হয়ে যাবে, আপনি এক্ষুনি এই অফিস থেকে বের হয়ে যান। বাবা তখন চোখের জল মুছে আস্তে আস্তে অফিস থেকে বেরিয়ে গেলেন। বাবা সেদিন অনেক কষ্টে বাড়িতে আসে, তারপর বুকে হাত চেপে রেখে বাবা মাটিতে লুটিয়ে পড়ে। তখন মা বলে, তুমি এরকম করছো কেন, তোমার কি হয়েছে? বাবা বলল, আফরিনের মা, আমাদের সবকিছু শেষ হয়ে গেছে, আমাদের ব্যবসার সব শেয়ার শেষ হয়ে গেছে। এরপর মা আমাকে ফোন দিয়ে বলল, আফরিন তোর বাবা খুবই অসুস্থ। এরপর কোন রকমে আমরা বাবাকে হসপিটালে নিয়ে গেলাম। হসপিটালে যেয়ে বাবা চোখ খুলে আমাকে বলল, কি হবে রে এখন মা, আমার যে আর কোনো কিছুই থাকলো না, তোদেরকে নিয়ে যে এখন আমাকে রাস্তায় নেমে যেতে হবে, তোরা আমাকে কেন বাঁচাতে গেলি? এরপর আমি বললাম, বাবা তোমার কিচ্ছু হবে না, আমি তো তোমার পাশে আছি, তোমার জামাইও তো আছে। মা তখন বাবাকে বলল, তোমার মেয়ের জামাই হসপিটালের সমস্ত খরচ দিয়ে দিয়েছে। বাবা তখন চমকে গিয়ে আমার স্বামীর দিকে তাকালেন। আমি তখন বললাম, বাবা এখন থেকে তোমরা আমাদের ছোট্ট বাসাতে থাকবে। এরপর বাবা চোখের পানি মুছে বলল, আমাকে তোরা ক্ষমা করে দিস রে মা।